আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, মানে কিয়ামতের দিনের হিসাব নিকাশ।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বিষয়টা আসলেই গভীর। মানে সেই কঠিন দিনে আল্লাহ তাআলা বান্দার কর্মফল কিভাবে দেখবেন।
ঠিক। আর আমরা মূলত সহীহ বুখারীর একটা হাদীস, ১০৩ নম্বর হাদিসটার উপর ফোকাস করছি, তাই না?
জি, একদম। ওই হাদিসটা থেকেই মূল আলোচনাটা শুরু হয়। এটা ইবনু আবু মুলাইকা বর্ণনা করেছেন উম্মুল মুমিনিন আয়শা রাদিয়াল্লাহু তাআলাকে কেন্দ্র করে।
হ্যাঁ, আয়শা রাদিয়াল্লাহু তাআলার একটা প্রশ্ন ছিল, তাই তো?
জি, তিনি তো দ্বীনের ব্যাপারে কোনো কিছুতে একটুও ধোঁয়াশা রাখতেন না, প্রশ্ন করে জেনে নিতেন।
খুবই গুরুত্বপূর্ণ একটা গুণ। তো ঘটনাটা কি ছিল?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন যে যার হিসাব নেওয়া হবে কিয়ামতের দিন তাকে শাস্তি দেওয়া হবে। তো এই কথাটা শুনে আয়শা রাদিয়াল্লাহু তাআলা একটু দ্বিধায় পড়ে যান, কারণ তিনি তো কোরআনে পড়েছেন সূরা ইনশিকাকের ৮ নম্বর আয়াতে আছে।
হ্যাঁ, মানে তার হিসাব সহজেই নেওয়া হবে।
এক্স্যাক্টলি। তো তিনি ভাবলেন, একদিকে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলছেন হিসাব নিলেই শাস্তি, আবার কুরআন বলছে সহজ হিসাবের কথা। ব্যাপারটা কি?
যৌক্তিক প্রশ্ন। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ব্যাখ্যা দিলেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বুঝিয়ে বললেন যে আয়াতে যে সহজ হিসাব বা হিসাব ইয়াজিরের কথা বলা হয়েছে, সেটা আসলে শুধু আমলনামাটা পেশ করা, মানে দেখানো আর কি।
ও আচ্ছা, এটাকে আল আর্দ বা আল আর্দ বলা হয়, তাই না?
হ্যাঁ, ঠিক ধরেছেন। এটা হলো আল আর্দ, মানে আল্লাহ বান্দাকে তার আমলগুলো দেখাবেন, তার নিয়ামত স্মরণ করাবেন, বান্দা স্বীকার করবে। এটা অনেকটা আল্লাহর রহমতের প্রকাশ।
তার মানে এই সহজ হিসাব যাদের হবে তারা আসলে ভাগ্যবান, তাদের শাস্তি হবে না।
ইনশাআল্লাহ হবে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শাস্তির কথা বলেছেন সেটা হলো অন্য ধরনের হিসাবের ক্ষেত্রে।
অন্য ধরন, সেটা কি?
সেটা হলো আল মুনাকাশা, মানে পুঙ্খানুপুঙ্খ জিজ্ঞাসাবাদ, চুলচেরা বিশ্লেষণ যাকে বলে।
আল মুনাকাশা মানে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করা।
একদম। প্রতিটা কাজের জন্য, কথার জন্য, নিয়তের জন্য যখন প্রশ্ন করা হবে কেন করেছ, কিভাবে করেছ, তখন অবস্থাটা কঠিন হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, যার এমন মুনাকাশা করা হবে সে ধ্বংস হয়ে যাবে।
তার মানে এই মুনাকাশাটা খুবই ভয়ঙ্কর।
অবশ্যই, যদি না আল্লাহর খাস রহমত থাকে, তার দয়া ছাড়া ওই জিজ্ঞাসাবাদে টিকে থাকা সম্ভব না।
তাহলে আমরা হিসাবের দুটো পর্যায় দেখছি। একটা হলো হিসাব ইয়াসির, শুধু পেশ করা, আল্লাহর রহমত, আর অন্যটা আল মুনাকা, কঠিন জিজ্ঞাসাবাদ।
হ্যাঁ, মূল পার্থক্যটা এখানেই।
আচ্ছা, এই হিসাবের আওতায় কি কি আসবে? শুধু কি নামাজ, রোজা, হজ, জাকাত এগুলোই?
না না, মোটেও না। এখানেই তো আমরা অনেকে ভুল করি। হিসাবটা হবে পুরো জীবনের।
পুরো জীবন মানে?
মানে আপনার আমার দৈনন্দিন জীবনের প্রত্যেকটা কথা, কাজ, লেনদেন, আচার ব্যবহার, কারো মনে কষ্ট দিলাম কিনা, কারো হক নষ্ট করলাম কিনা।
এমনকি মনের চিন্তা বা চোখের দৃষ্টিও?
হ্যাঁ, সূরা কাহাফের ৪৯ নম্বর আয়াতের দিকে ইঙ্গিত ধরা যায়। আমলনামা দেখে মানুষ বলবে, এ কেমন কিতাব, ছোট বা বড় কিছুই তো বাদ দেয়নি, সবকিছু রেকর্ড করা হচ্ছে।
সত্যি ভাবার বিষয়। তার মানে কোনো কিছুই সেদিন গোপন থাকবে না।
একদম না। আরেকটা হাদিসে আছে, আল্লাহ বান্দার সাথে সরাসরি কথা বলবেন, কোনো অনুবাদক থাকবে না, কোনো পর্দা থাকবে না।
সরাসরি?
হ্যাঁ, সরাসরি। তিনি তার দেওয়া নিয়ামত আর বান্দার করা আমল নিয়ে প্রশ্ন করবেন। বান্দার তখন অস্বীকার করার কোনো উপায়ই থাকবে না।
এই পরিস্থিতি থেকে বাঁচার উপায় তাহলে কি শুধুই আল্লাহর রহমত?
আল্লাহর রহমত তো বটেই, আর দুনিয়াতে সতর্ক থাকা, প্রতিটি কাজের আগে পরকালের জবাবদিহিতার কথা ভাবা আর দোয়া করা।
দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোনো নির্দিষ্ট দোয়া করতেন এর জন্য?
জি, তিনি প্রায় এই দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসির। অর্থ হল, হে আল্লাহ, আমার হিসাব সহজ করুন।
আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসির, খুব সুন্দর আর প্রয়োজনীয় একটা দোয়া।
অবশ্যই, আমাদের সবারই এই দোয়াটা নিয়মিত করা উচিত।
আর আয়শা রাদিয়াল্লাহু তাআলার ঘটনা থেকে আমরা শিখলাম, দ্বীনের কোনো বিষয় না বুঝলে প্রশ্ন করে জেনে নেওয়াটা কত জরুরি। অজ্ঞতা তো কোনো সমাধান নয়।
একদম ঠিক। সঠিক জ্ঞান থাকলেই তো সঠিক আমল করা সম্ভব। চুপ করে থাকাটা ঠিক না।
তো আজকের আলোচনা থেকে মূল কথাটা হল, কিয়ামতের হিসাব যেমন ভয়াবহ হতে পারে, মানে আল মুনাকাশার দিকটা,
হ্যাঁ, তেমনি আল্লাহর রহমত আর হিসাব ইয়াসিরের আশাও আছে।
আমাদের তাই সবসময় খেয়াল রাখতে হবে এই জীবনে আমরা কি করছি, ছোট হোক বা বড়, আর আল্লাহর রহমত পাওয়ার চেষ্টা করে যেতে হবে।
আল্লাহ যেন আমাদের সবাইকে ওই কঠিন জিজ্ঞাসাবাদ, মানে আল মুনাকাশা থেকে রক্ষা করেন।
আমিন। আর আমাদের সবার জন্য যেন সহজ হিসাব বা হিসাব ইয়াসিরের ব্যবস্থা করেন।
আমিন ইয়া রব্বাল আলামিন।